সবাইকে জানাই অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজ আমার 1K পূরণ হয়েছে এবং মনিটাইজ আমার অ্যাপ্লাই হয়ে গেছে। তো কথা হচ্ছে যে আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আমরা অনেক সময় দেখেছি যে দাদু ঠাকুমারা বা বয়োজ্যেষ্ঠ যারা আছেন বাড়িতে বা ঠাকুরমশাই পণ্ডিত মশাই যারা থাকেন, তারা সবাই পঞ্জিকা দেখেন, ঠিক আছে? তো পঞ্জিকা অনুযায়ী কীরকম কী বর্ষটা যাচ্ছে সেটা দেখার প্রয়াস মানে চেষ্টা করছি। এবং দেখবেন যে বলে অমুক রাজা অমুক মন্ত্রী মানে হয় বর্ষ গণনাতে সেগুলো হয়। তো বেসিক্যালি এখনকার ছেলে মেয়ে সেগুলো জানে না, তো সেগুলোই বলার চেষ্টা করছি যে কীরকম কী এবছরকার ফলাফল। তো দেখতে থাকুন ভিডিও এবং সঙ্গে থাকুন, এবং যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সময় মতো হলে, ঠিক আছে, আপনার যদি খুবই ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন, কারণ একটা কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহ করে আমাদেরকে। তো মোটামুটি আমরা প্রত্যেক বছরই আমি প্রত্যেক বছরই বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা ব্যবহার করে থাকি, বেণীমাধব শীলের, ঠিক আছে? তো সেই বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী মানে এটাতে প্রত্যেক দিন অমাবস্যা দেখুন, একাদশী দেখুন, ঠিক আছে, বিভিন্ন যে ওকেশনগুলো হয়, পুজো পার্বণ, লাগা ছাড়া, পূর্ণিমা, একাদশী যা হয় সব কিন্তু এই পঞ্জিকার থেকেই উৎপত্তি, ঠিক আছে? তো পঞ্জিকা বর্ষ অনুযায়ী, ঠিক আছে, এটা 1432 সাল চলছে, ইংরেজি 2025 সাল এবং 2031 সাল পেরিয়ে গেল, 2032 সাল। তো হচ্ছে বৃহস্পতি রাজা, এবছরকার রাজা হয়েছে বৃহস্পতি, এবং মন্ত্রী করেছে রবিবারকে, রবি হচ্ছে মন্ত্রী। বুধ হচ্ছে জলাধিপতি, মানে জলের দিন হচ্ছে বুধবার। আর শস্যাধিপতি হচ্ছে শনিবার, মানে শস্য দানা যেগুলো লাগাবেন বাড়িতে মাঠে সেগুলো যেন শনিবার হয়, ঠিক আছে? এবং বিভিন্ন একাদশী একাদশী যা আছে সব দেখতেই পাচ্ছেন পঞ্জিকাতে। তো পঞ্জিকা অনেক সময় দেখতে জানেন না, তো যারা মোটামুটি জানেন না তারা চেষ্টা করবেন, আমাকে বলবেন, কমেন্ট করবেন, যারা জানেন তারাও কমেন্ট করবেন, যারা জানেন তারাও কমেন্ট করবেন। কারণ এখন এইসব জিনিসগুলো লুপ্তর পথে, মোবাইল আসার পর অনেক জিনিস লুপ্তর পথে চলে গেছে, কিন্তু পঞ্জিকা এখনো পর্যন্ত আছে, যেগুলো ক্যালেন্ডারের মাধ্যমে পঞ্জিকাটা চলে আসে, কিন্তু এই পঞ্জিকা অরিজিনাল পঞ্জিকা, ঠিক আছে? তো সেইটারই বিস্তারিত আলোচনা করছি, কেন কি এর আগে পরে অনেক লোক আসবে যাবে যারা পঞ্জিকা নিয়ে আলোচনা করে না কোনোদিন, আমি দেখিনি, আমার মানে ভিডিও আমি দেখিনি, ওই জন্য আমার মনে হলো কি পঞ্জিকা নিয়ে একটা ভিডিও বানানো দরকার, কারণ এগুলো লুপ্তর পথে, কিছুদিন পর হয়তো আগামী প্রজন্ম জানবেই না পঞ্জিকা মানে কি। তো গল্প হচ্ছে এবছর জল আছে 100 আড়ক, ঠিক আছে, এগুলো নামগুলো তোমার স্মরণীয় হয়তো। 100 আড়ক জল আছে, সমুদ্রে আছে 50, পর্বতে আছে 30, পৃথিবীতে মাত্র 20। কীরকম কী হবে জানি না, পঞ্জিকা অনুযায়ী যেটা আছে সেটাই আমি বললাম। এবার রাশিফল দেখবেন, আপনার রাশিফল অনেক সবাই জানেন, রাশিফল নামও শুনেছেন, 12টা রাশি আছে মনে হয় মোটামুটি। রাশি হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা রাশিফল হয়। তো 12টা রাশিফল হওয়ার কারণে এবছর মানে কার ঋণ হচ্ছে, কার ধার হচ্ছে, ঠিক আছে, কার স্থিতি থাকছে এবং কার কেমন দিন যাবে সেইগুলো আলোচনা তো হয়ই হয়, প্রত্যেকদিন জানেন। তা আমি বলবো কার কেমন ব্যয়, মানে কি বলছে মেষাদি দ্বাদশ রাশির আয় ব্যয় স্থিতি নির্ণয়, ঠিক আছে। তো মেষ রাশি যাদের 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 মেষ রাশি আছে, তো মেষ রাশির হচ্ছে আয় হচ্ছে 5 টাকা, ব্যয় হচ্ছে 2 টাকা, তাহলে স্থিতি হচ্ছে 3 টাকা, মানে 3 টাকা সে বাঁচছে, মানে তার মোটামুটি ঠিকই আছে, খারাপ নেই। তারপর আছে বৃষ রাশি। বৃষ রাশির হচ্ছে 2 টাকা আয় আর ব্যয় হচ্ছে 3 টাকা, মাইনাস হয়ে যাচ্ছে 1 টাকা, মানে স্থিতি 1 টাকা মাইনাস, মানে তার পরিস্থিতি খুব একটা ভালো নেই এই বছরে, 1432 সালে খুব একটা বাজেট ভালো নেই তার। তারপর হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি হচ্ছে 8 টাকা আয় হচ্ছে 8 টাকা, মানে ইনকাম হবে 8 টাকা, খরচ হবে মাত্র 2 টাকা, 6 টাকা হবে স্থিতি, মানে তার ভালোর দিকে, মানে অনেকটাই ভালোর দিকে। কর্কট রাশি। কর্কট রাশি হচ্ছে 2 টাকা আয় 2 টাকা ব্যয়, সমান সমানে যাবে বর্ষটা। তারপর হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির হচ্ছে এর বিরাট কপাল এবছর, বুঝতেই পারছেন, 11 টাকা আয়, মানে ইনকাম হবে 11 টাকা বছরটাতে, আর ক্ষয় হবে 1 টাকা মাত্র, তাহলে 10টি টাকা এর পুরো লাভ, মানে একদম দারুণ যাচ্ছে, বাম্পার যাচ্ছে। তারপর আছে কন্যা রাশি। কন্যা আমার রাশি, ঠিক আছে, আমার জন্মলগ্ন কন্যা রাশি, আমার নাম অনুযায়ীও আমার কন্যা রাশি, ঠিক আছে। তো কন্যা রাশিতে 8 টাকা আয়, 6 টাকা না, 8 টাকা আয় 2 টাকা ব্যয়, 6 টাকা স্থিতি, মানে আমিও মোটামুটি ঠিকঠাক আছি, ঠিক আছে, আমার সিংহর মতো নেই, তো মোটামুটি আমি কন্যা রাশি ঠিকঠাক আছি। তারপর হচ্ছে তুলা রাশি। তুলা রাশি হতে 2 টাকা আয় 3 টাকা ব্যয়, তার স্থিতি কিন্তু মাইনাস 1 টাকা, মানে এরও কপাল খুব একটা ভালো যাবে না। তারপর হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক, তো বৃশ্চিক রাশির কি আছে 5 টাকা আয় 2 টাকা ব্যয়, মানে 3 টাকা স্থিতি, মানে ঠিকঠাক আছে, যে খুব একটা মাইনাসে প্লাস যাবে না, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এটাই কারণ। তারপর হচ্ছে ধনু রাশি। 8টা রাশি হয়ে গেল, 9 নম্বর হচ্ছে ধনু রাশি। ধনু রাশিতে 11 টাকা আয় আর 2 টাকা তার খরচা, মানে ইনকাম হবে 11 টাকা, খরচা করে দেবে 2 টাকা, থাকবে কত 9 টাকা। তারপর হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশিতে হচ্ছে 5 টাকা আয় 3 টাকা ব্যয়, তাহলে 2 টাকা স্থিতি দাঁড়াচ্ছে। এরপর হচ্ছে কুম্ভ। কুম্ভ মানে কলসি, সে কুম্ভ মেলা হয়েছিল, সে কুম্ভ, কুম্ভ মানে কলসি, সেটার একটা রাশিফল, সেটা হচ্ছে 5 টাকা আয় 3 টাকা তার ব্যয়, 2 টাকা স্থিতি। মীন রাশি 11 টাকা আয় 9 টাকা ব্যয় এবং না 11 টাকা আয় 2 টাকা ব্যয়, 9 টাকা তার স্থিতি থাকছে, তার মানে মোটামুটি তার ভালোই যাচ্ছে। তো বছরের বাকি দিনগুলো সব ঠিকঠাকই যাচ্ছে, ঠিক আছে। মোটামুটি এই বছর যেটা গেল বছর সেটা হচ্ছে 1431 সাল, সেদিন সেই বছরটায় মানে গত বছরে মাত্র 3 দিন পুজো হয়েছিল, দুর্গাপুজো মাত্র 3 দিন হয়েছিল। তো ভগবান দেখছি যে 3 দিন গেলাম চলে এলাম জলদি করে, এটা তো হলো না। তো সেই জন্য 1432 সাল চলছে বর্তমানে, 5 দিন পুজো, মানে 4 দিন পুজো হয়তো না 3 দিনে হয়ে গেছে, তো এই বছর 5 দিন পুজো করে দিয়েছে। যাও ঘোরাফেরা করো, আরামসে খাওয়া দাওয়া করো, আবার কি।
পুজো কিন্তু ষষ্ঠীর দিন থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, মানে 5 দিনের প্রোগ্রাম থাকছে এবছর। তো এখন থেকে সব কেনাকাটা শুরু করে দেন। এবং পঞ্জিকা সম্পর্কিত কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে বলবেন এবং যতটা পারি আমি সাহায্য করব। এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। সবাইকে অনেক অনেক অভিনন্দন নতুন বছরের। শুভ নববর্ষ তো কদিন আগে গেল, তো শুভ নববর্ষ সবাইকে, যারা যারা নতুন আমার ভিডিও দেখছেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিও ছাড়বো, আপনার কাছে নোটিফিকেশন তুরন্ত চলে যাবে। এই জন্য নোটিফিকেশনটা অন করতে হয়। আমরা নতুন ক্রিয়েটার, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।